আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি নিউজিল্যান্ড এবং নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিটের বেশ কিছু আপডেট তথ্য এবং আমাদের future world এর বেশ কিছু আপডেট রয়েছে, এই আপডেটগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ার পার্শ্ববর্তী একটি রাষ্ট্র। নিউজিল্যান্ডে ওয়ার্ক পারমিট বিষয়ে আমরা কাজ করছি। ওয়ার্ক পারমিটগুলো 3 বছর মেয়াদি হয়ে থাকে। এই ওয়ার্ক পারমিট Visa লাভের জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হবে না। নিউজিল্যান্ডের দূতাবাস ভারতে রয়েছে, ভারতেও যে আপনার কোনো ইন্টারভিউ নেই, আপনি অনলাইনেই পাচ্ছেন নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিট Visa. এই ওয়ার্ক পারমিট ভিসায় আপনারা বিভিন্ন ধরনের কাজের সুবিধা পাবেন এবং অনেক উচ্চ বেতনে কাজ করতে পারবেন। যারা নিউজিল্যান্ডে যাবেন তারা 3 থেকে 4 লক্ষ টাকা স্যালারিতে কাজ করতে পারবেন। নিউজিল্যান্ডে যেসব ধরনের কাজ রয়েছে এর মধ্যে কনস্ট্রাকশন সেক্টরে rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator, welder, pipe fitter, electrician সহ নানা পদে কাজের সুযোগ রয়েছে। এছাড়াও যারা কোনো অভিজ্ঞতা নেই, কাজের দক্ষতা নেই, তারাও নিউজিল্যান্ডে কনস্ট্রাকশন সেক্টরে হেল্পার হিসাবে কাজ করতে পারবেন। এছাড়াও বিভিন্ন রকম হোটেল রেস্টুরেন্ট সেক্টরে chef, cook, pizza maker, coffee maker সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন তাদের জন্য অনেক অনেক কাজের সুবিধা রয়েছে। এছাড়াও আপনারা ডেইরি ফার্ম ওয়ার্কার, গরু লালন পালন, দুগ্ধ আহরণ এবং দুধ থেকে ঘি, মাখন, পনির, চিজ, বাটার এই ধরনের উৎপাদনে ডেইরি ফার্মগুলো কাজ করে থাকে। সেখানেও আপনারা জেনারেল ওয়ার্কার হিসাবে কাজ করতে পারবেন এবং অদক্ষরাও হেল্পার হিসাবে কাজের সুযোগ পাবেন। নিউজিল্যান্ড যারা যাবেন তারা অত্যন্ত সৌভাগ্যবান। পৃথিবীর মধ্যে নিউজিল্যান্ড হচ্ছে একটি শান্তিকামী এবং ধনী রাষ্ট্র। সেখানে আপনারা স্যালারি হিসাবে প্রতি ঘন্টায় বাংলাদেশি টাকায় 2000 টাকা ইনকাম করতে পারবেন। 8 ঘন্টায় 16 থেকে 17 হাজার টাকা ইনকাম করতে পারবেন এবং মান্থলি সেটি 3,65,000 থেকে 4 লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারবেন। নিউজিল্যান্ডের কোম্পানির পক্ষ থেকে থাকা ফ্রি, খাবার নিজস্ব এবং খাবারের জন্য কোম্পানির পক্ষ থেকে আপনারা একটি অ্যালাউন্স পাবেন। যারা নিউজিল্যান্ড যেতে চান তাদের Visa প্রক্রিয়াটি 45 কর্মদিবসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। নিউজিল্যান্ডে যাওয়ার জন্য আপনার কোনো ইন্টারভিউ নেই, কোনো রকম Visa proccessing এর জন্য আবেদনপত্র দূতাবাসেও জমা প্রদান করতে হবে না। আপনারা ঘরে বসে পাবেন অনলাইন Visa. যারা নিউজিল্যান্ড যেতে চান তারা পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের সঙ্গে যোগাযোগ করে নিউজিল্যান্ডের নিশ্চিত গ্যারান্টেড ভিসাটি লাভ করে 3 বছরের ওয়ার্ক পারমিট নিয়ে নিউজিল্যান্ড গমন করুন। যারা নিউজিল্যান্ড যেতে চান তারা অতি দ্রুত সময়ে আমাদের ফিউচার ওয়ার্ল্ডের সঙ্গে যোগাযোগ করে আমাদের বিজ্ঞ কাউন্সিলরদের কাছ থেকে নিউজিল্যান্ড সংক্রান্ত সব ধরনের তথ্য উপাত্ত জেনে নিয়ে নিউজিল্যান্ডের Visa লাভ করে নিউজিল্যান্ড গমন করুন। আমাদের বেশ কিছু আপডেট রয়েছে নিউজিল্যান্ডের। আমরা বেশ কিছু Visa পেয়েছি। একটি ভিসার নমুনা আমরা আপনাদেরকে স্ক্রিনশটে প্রদর্শন করলাম এবং এই ভিসার একটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সও আপনাদেরকে স্ক্রিনশটে দেখিয়ে দিলাম। আমাদের বেশ কিছু ভিসার আপডেট রয়েছে, সেগুলোর মধ্যে আমাদের বেশ কিছু সাবমিশন স্লিপ ইস্যু হয়েছিল। এই সাবমিশন স্লিপগুলো আগামী 15 দিনের মধ্যে আমরা Visa লাভ করব ইনশাআল্লাহ। যারা যারা অপেক্ষায় আছেন, নিউজিল্যান্ডের ফাইল আমাদের কাছে দাখিল করেছেন, তারা আগামী 20 থেকে 30 তারিখের মধ্যে আমরা বেশ কিছু সাবমিশন স্লিপ পাবো এবং সাবমিশন স্লিপ পাওয়ার 30 ওয়ার্কিং ডেজের মধ্যে ভিসাগুলো লাভ করবো ইনশাআল্লাহ। নিউজিল্যান্ডের এখন আমাদের শতাধিক ফাইল আমরা কালেকশন করেছি, শতাধিক ফাইল আমাদের এখানে জমা পড়েছে। আরও আমরা 300 লোকের ওয়ার্ক পারমিটের অ্যাপ্রুভাল পেয়েছি। সেই চাহিদা নিয়ে আমরা কাজ করে চলেছি। যারা যেতে চান অতি দ্রুত সময়ে আপনাদের ফাইলগুলো নিউজিল্যান্ডের জন্য দাখিল করুন। আজ এ পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।